তো চলো বন্ধুরা, একদম ফাটাফাটি নাচ দেখতে পাচ্ছেন, নাচো জোরে জোরে নাচো। চলো তোমাদেরকে দেখাই একদম কালাকার ডান্স, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
Rakshakali sound presents Madhupur Singh. Presents Madhupur Singh.
বন্ধুরা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম কালাকার ওনারা ডান্স করছে। এখান থেকে কিন্তু একদম মায়ের কাছকে চলে যাবে। তো আপনাদেরকে shyam vai সরাসরি দেখাচ্ছে ভিডিওর মাধ্যমে। চলো বন্ধুরা দেখতে পাচ্ছেন নেচে নেচে গোটা কত দূর নাচাচ্ছে, বলছি কত দূর নাচাচ্ছে তো। হ্যাঁ, পুরো শীতলা মন্দির থেকে কিন্তু একদম যাবে কোলাঘাট পর্যন্ত। তো চলো সবাই দেখাচ্ছি, চলো ওই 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 এই তো বাহ, চলো এই তো শুরু হয়েছে বন্ধুরা। চলো তোমাদের কাছকে নিয়ে যাচ্ছি বক্সের কাছে। তালে তালে কিন্তু চলছে ডান্স, দেখতে পাচ্ছেন বন্ধুরা কিভাবে কিন্তু ড্যান্স করছে সবাই। হ্যাঁ পাচ্ছেন দর্শক অনেক রয়েছে বন্ধুরা, তো ওনারা কিন্তু ড্যান্স করেনি, এমনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো তোমরা কখন ড্যান্স করবে সবাই? তো চলো এখানে প্রচুর দর্শক, একদম চলে এসেছি দাসপাড়ার মধ্যে। আর এখানে এসে দেখতে পাচ্ছি একটা ঠাকুর রয়েছে, এই মন্দিরটা অনেক পুরনো, আপনাদেরকে দেখাচ্ছি, একদম মহাদেব রয়েছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানেও একদম কিন্তু রয়েছে শিব ঠাকুর। তো চলো ফাটাফাটি চলছে ডান্স, আপনাদেরকে ফাটাফাটি
খুব আনন্দ হচ্ছে, ভালো লাগছে।
বলো বলো বলো, সাউন্ডটা আসছে, বলো তুমি বলতে থাকো।
খুব আনন্দ হচ্ছে, ভালো লাগছে, খুব খুশি হচ্ছে।
তো চলো বন্ধুরা ফাটাফাটি একদম দুর্দান্ত, তোমাদেরকে একদম ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, দেখতে থাকো। চলো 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 এদিকে আগে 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 চলো।
চলো চলো, এই তো চলো তোমাদেরকে ফাটাফাটি। এই তো বাহ, চ চ চ চ, আগে আগে চ, আগে আগে, সেখানে বক্সের কাছে চলো। এই তো বাহ, সাবাস, এই তো নাচ হচ্ছে এবার, নাচো। তো চলো বন্ধুরা, ড্যান্স দেখতে পাচ্ছেন, এই তো বাহ, চলো চলো চলো, চ চ চ চ, এদিকে চ, এদিকে চ, চলো এদিকে, এই তো বাহ, হই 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 হই, এই তো চ, আগে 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 আগে, চ, সাদাকে সাদাকে, চলো চলো বন্ধুরা, ড্যান্স দেখতে পাচ্ছেন একদম মাত্র ড্যান্স হচ্ছে, সরাসরি দেখাচ্ছি তোমাদেরকে। হ্যাঁ ভালো, চলো এদিকে চলো চলো, ওই বক্সের কাছে, বক্সের কাছে চলো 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 বন্ধুরা, কিভাবে দেখতে পাচ্ছেন একদম চলছে ডান্স, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছে ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছেন কয়েকশো মানুষ একসাথে কিন্তু ডান্স করতে করতে বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তোরা সামনে দাঁড়িয়ে থাকলে তোদের আসবে নি, কাদের আসবে? লাস্টে লাস্টে যাও, ঘরে গিয়ে ছবি দেখতে পাবে, দেখতে পাবে তো। চলো, ওই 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 ওই, মুখে আওয়াজ করতে করতে যেতে হয়। ওই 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 ওই, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এ পাশে ঘুর না রে, তোর মুখটা দেখি ঘুরাই তো। ওই ওই ওই, চলো বন্ধুরা, ফাটাফাটি ডান্স আপনারা দেখতে পাচ্ছেন চলছে এই মুহূর্তে একদম দাসপাড়াতে। আজকে ভাইরাল হবেই হবে, ভাইরাল হবে তো। চলো।